তোকে চিনে তুই মরানি কট করে তোকে।
যেসব মেয়ে লাই লাই একটা কেরন মালা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো প্রথমে এটা কি হলো বুঝতে পারলে না তো? তো চলো প্রথম থেকে বলি। আমি যখন বারোটা সাড়ে বারোটার দিকে গোসল করতে যাচ্ছিলাম, তখন সেজমা ডেকে বলল খইগুলো বেছে দেওয়ার জন্য। এটা যেহেতু বাড়িতে বানানো হয়েছে, কিছু কিছু খইয়ের গায়ে ধানের খোসা লেগে আছে, সেইগুলোকে বেছে ফেলে দিতে হবে। তাই আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খই বাছতে। আর খই কিসের জন্য ভাজা হয়েছে না হয়েছে সেটা আমি আগের ব্লগে বলেছি, তোমরা চাইলে আগের ব্লগটা দেখে আসতে পারো। খই বাছতে বাছতে সেজমা নিয়ে এলো নারকেলের নাড়ু, যেটা সেজমা সকালবেলায় করেছে।
ইঁদুর ইঁদুর ছোট ইঁদুর।
তো প্রথমে আমরা ছিলাম আমি, দিদি, আমার কাকার মেয়ে আর সেজমা। তারপরে আমার মা আর আমার কাকিও অ্যাড হলো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর শুরু হয়ে যায় আমাদের গল্পের আসর।
কাজল হচ্ছে বড় চাচার বেটি আর রানী মুখার্জি ছোট চাচার বেটি।
না ভাল লাগে ওদেরকে।
আবার আর দেবশ্রী হচ্ছে
তাই নাকি জানতাম না।
মাসি কালকে দেখাচ্ছে।
মাসি, দেবশ্রী মাসি।
তাহলে কাজল তো বাংলা কথা জানে?
হ্যাঁ, কাজলের মা বাঙালি, কাজলের মা কত বাংলা বই
সবাই বাংলা কথা জানে।
তনুজা।
করেছে। কালকে বলবো আসতে।
ওরা আমাদের চিনেই না। তোকে চিনে তুই মরানি কট করে তোকে।
এক একটা মেয়ে সাজা দেখে না, যেসব মেয়ে লাই লাই একটা কেরন মালা যায় আর
বাপরে, নাকি আড়াইটা বেজে গেল।
কত গল্প হলো বল দেখি।
তো তোমরা সব তো শুনতেই পেলে, সবাই মিলে একসঙ্গে থাকলে আমরা এরকমই গল্প গুজব করতেই থাকি। আর এখানে শুধু একজনই নেই, সেটা হলো আমার দিদি, মানে যার জন্যই সব কিছু তৈরি হচ্ছে। তো তারপর আমাদের সব খই বাছা হয়ে যায়। আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।